শুক্রবার দিন মানেই অনেক কাজ, অনেক কিছু রান্নাবান্নাও করতে হয় সেদিন। আর যেহেতু এবার একদিন আগে বন্ধ ছিল তাই বিশেষ কিছু রান্না করার ছিল না। তবু আমার মা বলতেছিল, মানে আমার মা বলতে আমার মেয়ে বলতেছিল, মা একটু চিকেন রান্না করো। তাই ওর জন্য আজকে রান্না করবো একটা স্পেশাল চিকেন। তাই ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি, কারণ এমনিতে তো আমার বড় ভিডিও একদমই শেয়ার করা হয় না। তো প্রথমে আমি যেটা করেছিলাম সেটা হলো আমি আগে কিছু মশলা ব্লেন্ড করে নিয়েছিলাম, আর সেটা বিভিন্ন রকমের যেমন আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়েছিলাম, একটু পাঁচফোড়ন, টমেটো এবং দিয়েছিলাম কাজু বাদাম। পরবর্তীতে আবার আলাদা করে কাজু বাদামও পেস্ট করে রেখেছি, যেটা আমি পরবর্তীতে তরকারিতে দিব। আমি একটু রেজালা টাইপ করতে চেয়েছিলাম, যদিও রেজালা না, আর একটু মিষ্টি ঝাল এরকম স্বাদে নিতে চাচ্ছিলাম, আর একটু চাচ্ছিলাম আচারি ফ্লেভারও থাকবে, মানে সব মিলিয়ে দারুণ একটা মেলবন্ধন হবে। তো দেখি কি করা যায়। আর আমি তখনও ভাবি নাই যে এটা কেমন হবে, আমার বিশ্বাস ছিল ভালোই হবে। তো আমি আগে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম, কারণ মশলা কষানোর উপরই তরকারি নির্ভর করে। আর দিয়ে দিলাম চুই ঝাল। চুই ঝালটা আগেই দিয়েছি যাতে মশলার সাথে চুই ঝালটাও ভালো করে কষে যায়। যত সময় অবধি তেল ছেড়ে না দেবে তত সময় অবধি একদম মশলাটা কষাইতেই থাকবো। যেহেতু আমি এগুলো পেস্ট করে নিয়েছি, যদি বাটা দিতাম তাহলে এত সময় কষানো লাগতো না। তারপর এই তো ওই যে দেখুন আমি ভিডিও করি কিভাবে। একটা টুল নিয়েছি, তার উপর একটা বক্স নিয়েছি, তার ভিতরে আরেকটা ছোট পট নিয়েছি, তারপর তার ভিতরে সরিষা দানা ছিল আর কিছু কর্ন ছিল, জাস্ট মোবাইলটা রাখার জন্য যাতে একটু মোবাইলটা সুন্দরভাবে বসে থাকে আর কি, সেই জন্য। তারপর এই যে দেখুন মশলা যখন তেল ছেড়ে দিয়েছে আমি মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকে ভালো করে কষাবো। আগে আমি মাংসটাকে প্রায় আধা ঘন্টা ভিনেগার দিয়ে আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এটা রুষার বাবা বলে যে এভাবে করলে নাকি ভালো হয়। লবণ বলতে সামান্য লবণ দিয়েছিলাম, দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে ভালো করে ক্লিন করে দেন এখন দিয়ে দিলাম এই মশলার ভিতরে। আমার সব থেকে ভালো লেগেছে যে স্মেলটা খুব সুন্দর আসতেছিল, বললাম না যে আমিও বুঝতে চেয়েছিলাম যে আসলে সব কিছু দেওয়ার পর কি কেমন স্মেলটা আসে, তখনই বুঝে গিয়েছিলাম যে এটা খেতে ভালোই হবে, তুলনামূলকভাবে আমি যেমনটা আশা করেছি সেরকমটা না হলেও ভালো হবে। তো আমি তো কষিয়ে নিচ্ছি মশলাগুলো। এটাকে হয় কি, জল যেহেতু মাংসের আমি আগে ঝরিয়ে নিয়েছিলাম, তাই বেশি জল যাতে মাংস থেকে বের না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ঢাকনা ছাড়াই যতটা পারা যায় ততটা কষানো লাগবে। যখন মাংসগুলো একদম কষে যাবে মশলার সাথে, তেল ছেড়ে দিবে, তারপরে দিয়ে দিব ওই কাজু বাদাম বাটাটা। এখন দিয়ে আবার কষাবো। ও আমি আলু দিয়ে নিয়েছিলাম, কারণ আলু ছাড়া মাংস আমাদের ভালো লাগে না, তবে এটা আলু ছাড়াই রান্না করার চেষ্টা করব। আর পাশের চুলায় আমি পোলাও বসিয়ে দিয়েছি। আর পোলাও রান্না করতে একদমই সময় লাগে না, আমার মনে হয় কি খুব দ্রুত রান্না করা যেতে পারে, তাই মাংস কষানো অবস্থায় পোলাওটা বসিয়ে দিয়েছিলাম।
যার কারণে ওখানে মাংস হতে না হতে পোলাও হয়ে গেছে। এখন তো রুষা বারবার আসতেছিল আমার এখানে, বলতেছিল মা তোমার রান্না হয়নি, তাড়াতাড়ি রান্না শেষ করো। তারপর আমি এর ভিতরে দিয়ে দিলাম হলো গরম মশলা, যেহেতু হয়ে গেছে প্রায়। তারপর এই তো গরম মশলা দিয়ে পাঁচ দশ মিনিট ফুটিয়ে একদম হাই হিটে তারপর নামিয়ে নিয়ে পোলাও সাথে মাছ ভাজা এবং সালাদ, লেবু, কাঁচামরিচ সব কিছুর সাথে পরিবেশন করব কাঁসার থালাতে। তো এই ছিল আজকে আমার একটা ভিডিও, কেমন লাগলো জানাবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর সবার বাসায় কী কী আয়োজন হয়েছে ফ্রাইডেতে বলবেন। Bye bye.